ভেতরে এখন খাওয়া দাওয়া চলছে। ক্যাফে পল্লী, মৈশন, কাপাসিয়া, গাজীপুর। ক্যাফে পল্লী রেস্টুরেন্টের ঝর্ণা, ঝর্ণার ভেতরে পানিতে রয়েছে কাশি। আসলে নান্দনিক পরিবেশে এই রেস্টুরেন্ট। আমি বারবার ফিরে আসি এই পেঁপের কাছে। বড় জাতের পেঁপে, থাইল্যান্ডি জাতের, অত্যন্ত সুস্বাদু পেঁপে। এই বিকেলে যার যার মতো খেলা করছে, ঘুরছে, হাঁটছে, এভাবেই চলছে এই ক্যাফে পল্লী। পেছনে অনেকটা দূর বিস্তৃত এই সবুজের এলাকাটা। এই রেস্টুরেন্টের ডিজাইন খুব সুন্দর, ওপরে গ্লাস, নিচে গ্লাস। আসলে ডিজাইনটা দেখে মনে হবে যে এটা একটা ত্রিকোণা আকৃতির একটা রেস্টুরেন্ট, আসলে কিন্তু তা নয়, এটা চার কোণই। সামনের দিকে একটি কোণাকে একটু উপরের দিকে উঠানো হয়েছে সৌন্দর্য বৃদ্ধির জন্য। তো এইভাবেই চলছে। দেশে বিদেশে যে যেখানেই থাকুন, ভালোবাসায় থাকুন। এখানে ছিল সিজনাল ফুল, হয়তো সিজন আসলে আবার এখানে ফুল দেখা যাবে। এপাশেও পেঁপে রয়েছে, অসংখ্য পেঁপে গাছ, পেঁপেও অনেক পেঁপে এসেছে, ধরেছে পেঁপে, ছোট বড় অনেকগুলো ছোট্ট গাছ, কিন্তু পেঁপে অনেক। দেখুন, আমি ঝুম করে দেখাচ্ছি। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, সময় হলে ঘুরতে আসুন এই ক্যাফে পল্লীতে। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, নিরাপত্তা রয়েছে, আপনারা ঘুরে যেতে পারেন যে কোনো সময়। সকাল ১১টা থেকে রাত্র ১০টা পর্যন্ত এই রেস্টুরেন্টটি খোলা থাকে সকলের জন্য। ভালো থাকুন ভালোবাসায়। আমি আলী হোসেন চৌধুরী, এই মুহূর্তে Cafe Polli Restaurant, মৈশন, কাপাসিয়া, গাজীপুর।